সেই সংবিধানের অধীনে যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের অধীনে, সংবিধানের অধীনে সমস্ত নির্বাচন, অতএব এই অবৈধ স্বৈরাচারের অধীনে যে নির্বাচন, সেটা আমরা মানি না। উপদেষ্টা পরিষদের মধ্যে আমরা দেখছি সেই স্বৈরাচার সরকার আছে, তারা কোনো মতেই এই দেশের সাধারণ জনগণের মতামত তারা নেয়নি। Hindu সম্প্রদায় যেহেতু নেয় নাই, মাইনরিটি সম্প্রদায়ের কারো কাছ থেকে নেয় নাই, আমরা এই সরকারকে সর্বতোভাবে প্রত্যাখ্যান করছি। এই সরকারকে আমরা কোনোভাবে কোনো সহযোগিতা করতে চাই না, আমরা করবো না। আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আগামী শুক্রবারে থেকে আমরা সারা বাংলাদেশে ভোট বর্জন কর্মসূচি থেকে শুরু করে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে Hindu সম্প্রদায় আলাদা শক্তি আলাদাভাবে গড়ে উঠবে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আমরা নিজেরা ভোট কেন্দ্রে যাব না, ভোট দেবো না এবং এই স্বৈরাচার মৌলবাদীর অধীনে কোনো ভোট যাতে না হয় সেই ব্যাপারে আমরা দেশবাসীর কাছে আহ্বান।